২০২৪ সাল শেষের পথে, আর মাত্র কয়েকটি দিন পরে ২০২৫ সাল কিন্তু পড়ে যাবে। তো বন্ধুরা, এই ২০২৫ সালে এসে আপনি যদি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পেতে চান এবং ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান, তাহলে সেই ক্ষেত্রে এই ১৭টি ভুল আপনাকে কখনোই করা যাবে না। তো আজকের এই ভিডিওটিতে আমি এই ১৭টি ভুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি এই ১৭টি ভুল ফেসবুকের মধ্যে করেন, তাহলে ২৫ সালে আপনারা একটি টাকাও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং এই যে ১৭টি ভুলের কথা বলবো, এই ১৭টি ভুল যদি আপনারা মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করেন, সেই ক্ষেত্রে কেবলমাত্র আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ১৭টি ভুলের মধ্যে এক নাম্বার যে ভুল কাজটি আছে, যে কাজটি আপনারা হরহামেশাই করে থাকেন, সেটি হলো আপনারা অন্যের কমেন্টে গিয়ে এই কথাটি বারবারই বলে থাকেন, সেটি হলো আমি ছোট ইউজার, আমাকে সাপোর্ট করুন। এই বিষয়টি আপনি যদি বেশি বেশি অন্যের কমেন্টে গিয়ে করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ফেসবুক স্পামের আন্ডারে ফেলে দিবে এবং স্পামের আন্ডারে একবার যদি আপনি পড়ে যান, তাহলে সেই ক্ষেত্রে এই পেজ থেকে আপনি কখনোই ইনকাম জেনারেট করতে পারবেন না বা আপনার এই পেজের ভিডিও কখনোই কিন্তু ভাইরাল হবে না। তাই অবশ্যই আপনারা এই কমেন্টগুলো করা থেকে বিরত থাকবেন। অলরেডি যদি আপনি এই কমেন্টগুলো করে থাকেন এবং আপনার ফেসবুক পেজের বয়স যদি ৬ মাসের বেশি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই ফেসবুক পেজে কাজ করা বন্ধ করে দিয়ে আপনি নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করে সেই পেজের মধ্যে কাজ করবেন। আর আপনি যদি একদমই ফ্রেশভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটি আমার প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, 0 to Hero Facebook course. সেই প্লেলিস্টের মধ্যে ৩৫টি ভিডিও আছে। এই ৩৫টি ভিডিও দেখে তারপরে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবেন এবং আপনি নিজের কন্টেন্ট দিয়ে ফেসবুক থেকে লাইফ টাইম কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তাই অবশ্যই আপনারা যারা একদম এখন পর্যন্ত সফলতা পাননি, আপনার ফেসবুক পেজের মধ্যে সবেমাত্র ২০০, ৪০০, ৫০০ ফলোয়ার হয়েছে, আমার এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখে তারপরে আবার নতুনভাবে আপনারা কাজ করুন, অবশ্যই আপনারা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। ২ নাম্বার যে ভুল কাজটি আপনারা অনেকেই করে থাকেন, বিশেষ করে এই ভুল কাজটি আমার বোনেরা বেশি করে থাকেন, সেটি হলো রান্নার ভিডিও তৈরি করা। এই রান্নার ভিডিও তৈরি করতে গিয়ে আপনারা আপনাদের ফেস ছাড়া তো ভিডিও তৈরি করেন, এটি কোনো প্রবলেম নেই, কিন্তু আপনারা ডিরেক্ট আপনারা কড়াইয়ের মধ্যে যে রান্নাটি করছেন শুধু সেই বিষয়টি আপনারা ভিডিওর মধ্যে দেখান। এই বিষয়টি কখনোই ফেসবুকের মধ্যে করা যাবে না, কেননা ফেসবুকের মধ্যে আগুন জ্বালানো বা আপনি কড়াইয়ের মধ্যে কোনো একটি মাছ ভাজি করছেন অথবা কোনো একটি মাংস ফ্রাই করবেন, সেটি যদি ডিরেক্ট দেখান, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে, এটি কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে চলে আসতে পারে। তাই অবশ্যই আপনারা যারা রান্নার ভিডিও তৈরি করেন, সেই ক্ষেত্রে ডিরেক্টলি আপনারা কড়াইয়ে প্রথম অবস্থায় না দেখিয়ে যদি পারেন, যদি সম্ভব হয়, আপনি ফেস দেখিয়ে আগে 30 সেকেন্ড কথা বলে নেবেন। কথা বলার পর তারপরে আপনারা ফোকাসটি আপনার কড়াইয়ে করবেন। আর যখন কড়াইয়ে ফোকাস করবেন অবশ্যই সেই ভিডিওটিতে আপনারা ভয়েস ওভার দিবেন, আর অবশ্যই ভিডিওর উপর কিছু লেখা লিখে দিবেন আপনি কি রান্না করছেন অথবা আপনার রান্নার মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস দিচ্ছেন, এই বিষয়গুলো আপনারা লিখে দিবেন। অথবা আপনি অন্য আরেকটি কাজ করতে পারেন, সেটি হলো আপনি যে কড়াইয়ের ভিডিওটি করছেন সেই ভিডিওটি শুরু করার আগে অন্য কোনো কিছুর একটি ভিডিও দেখিয়ে তারপরে আপনি রান্নার ভিডিও দেখাতে পারেন। এভাবে করলে আপনাদের প্রবলেম হবে না। আমি অনেকের ফেসবুক পেজ ভিজিট করে দেখেছি, বিশেষ করে যারা নতুন আছেন তারা কিন্তু এই রান্নাঘরে যে ভিডিওগুলো করেন বা রান্নার ভিডিওগুলো করেন, ডিরেক্ট আপনারা শুধুমাত্র ফোকাস থাকে আপনাদের কড়াইয়ের উপর, সেখানে কিন্তু আগুন দেখা যায় এবং বেশি টকবগে তেল দেখা যায় এবং সেখানে আপনি ছুলনি দিয়ে নাড়াচাড়া করছেন, এই বিষয়গুলো কিন্তু আপনারা দেখিয়ে থাকেন। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো স্টার গিফট করা বা ফেসবুকের মধ্যে নতুন একটি টার্মস চলে এসেছে, স্টার সেন্ডার। আপনি যদি স্টার সেন্ড করে করে আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার, ভিউজ এবং এঙ্গেজমেন্ট নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাওয়ার পসিবিলিটি কিন্তু 2025 সালে এসে একদমই 0% চলে আসতে পারে। কেননা ফেসবুক কিন্তু যে বিষয়টি বলে সেটি হলো আপনি অর্গানিক্যালি যত কাজ করবেন তত কিন্তু ভালো বা মনিটাইজেশন পেতে আপনার সুবিধা হবে। কিন্তু আপনি কাউকে স্টার গিফট করে স্টারের লোভ দেখিয়ে আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি নিয়ে আসছেন, নিয়ে এসে আপনার ভিডিও দেখাচ্ছেন বা আপনার পেজের ফলোয়ার বাড়াচ্ছেন, সেই ক্ষেত্রে এই পেজগুলোতে মনিটাইজেশন পেতে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা যারা স্টার কিনা নিয়ে পাগল হয়ে গিয়েছেন বা কিভাবে স্টার কিনবেন এই বিষয়গুলো নিয়ে একদমই ব্যস্ত আছেন এবং কিভাবে স্টার গিফট করে বেশি ফলোয়ার বাড়িয়ে নেবেন, এই কাজগুলো কখনোই করবেন না। আপনি একটি বিষয় খেয়াল করে দেখবেন, যারা অলরেডি ফেসবুকের মধ্যে কাজ করছে, যাদের পেজের মধ্যে 4 লাখ, 5 লাখ বা 1 মিলিয়ন ফলোয়ার আছে, তারা কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে স্টার গিফট করে তাদের পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসেনি। তারা বেশি ফোকাস করেছিল তাদের কন্টেন্টের উপর। তারা ভালো কন্টেন্ট তৈরি করার ফলে তাদের একটি ভিডিও ভাইরাল হওয়ার পরে তাদের পেজটি গ্রো করা শুরু করেছে এবং ধীরে ধীরে তারা কিন্তু আজকের এই অবস্থানে এসেছে। তারা কিন্তু কখনোই কাউকে বলেনি আমার পেজ থেকে ঘুরে আসুন, আমাকে ফলো করুন, আমি আপনার পরিবারের সদস্য হলাম, আমি আপনাকে স্টার গিফট করব, আমার পেজটি ফলো করুন, এই বিষয়গুলো কিন্তু তারা কখনোই করেনি। তাই এই কাজগুলো করা থেকে অবশ্যই বিরত থাকবেন। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো প্রতিদিন লাইভ করা। আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে প্রতিদিন লাইভ করেন এবং প্রতিদিন লাইভ করতে করতে আপনার এমন একটি অবস্থা হয়ে গিয়েছে যে আপনি লাইভ করলে আপনার লাইভের মধ্যে বেশি সংখ্যক অডিয়েন্স আসে, এসে আপনাকে স্টার গিফট করে এবং আপনার এঙ্গেজমেন্ট বেশি আসে, এই লোভে আপনি প্রতিদিন লাইভ করেন। আপনি যদি প্রতিদিন লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে রেগুলার ভিডিওগুলো আছে এই রেগুলার ভিডিওগুলো আপনি কিন্তু র্যাঙ্ক করাতে পারবেন না, বা আপনি লাইভ ছাড়া যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো আপনার র্যাঙ্ক করাতে পারবেন না। আর লাইভ ভিডিও কখনোই কিন্তু আপনার ভাইরাল হবে না। হয়তোবা আপনি লাইভ করার সময় আপনার 200, 400 বা 2000, 4000, 5000, 10,000 ভিউজ আসলো, পরবর্তীতে সেই ভিডিওতে আপনি আরও বেশি হয়তো 10,000, 15,000, 20,000 ভিউজ আসতে পারে। কিন্তু আপনি যদি একটি রেগুলার ভিডিও বা ভিডিও আগে থেকে শ্যুট করে সেই ভিডিওটি এডিটিং করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকে যদি সেই ভিডিওটি ভালো হয়ে থাকে এবং সেখানে যদি ভালো মতো ইনফরমেশান থেকে থাকে। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা লাইভ করেন, সমস্যা নেই, তবে সপ্তাহে একটি অথবা দুইটি লাইভ আপনারা করতে পারেন। প্রতিদিন দুই বেলা লাইভ করা বা প্রতিদিন দুইটি তিনটি করে লাইভ করা অথবা প্রতিদিন একটি করে লাইভ করা, এই ধরনের লাইভ আপনারা করবেন না। সেক্ষেত্রে আপনার পেজের কিন্তু লাভের পরিবর্তে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেননা আপনি যে ভিডিওটি শ্যুট করে এডিট করে যত আকর্ষণীয়ভাবে তৈরি করতে পারবেন, আপনি লাইভ করে সেই ভিডিওটি তত আকর্ষণীয়ভাবে কিন্তু তৈরি করতে পারবেন না বা নিজের যে ক্রিয়েটিভিটি আছে সেটি কিন্তু উপস্থাপন করতে পারবেন না আপনার দর্শকদের মাঝে। তাই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্রতিদিন লাইভ না করে আপনার রেগুলার যে কন্টেন্টটি আছে সেই কন্টেন্টের উপর আপনারা ফোকাস দিন। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অন্যের লাইভে পিন হওয়া। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা বেশি বেশি লাইভ করে, তাদের লাইভে গিয়ে বেশি থাকেন এবং একের পর এক কমেন্ট আপনারা করতেই থাকেন। কেননা আপনি যখন ভালো কোনো একটি কমেন্ট করবেন বা বেশি বেশি কমেন্ট করবেন, সে আপনাকে পিন করে তার লাইভ অপশনে রেখে দিবে, যার ফলশ্রুতিতে আপনার পেজের হয়তো 100, 200, 400 বা 500 ফলোয়ার একদিনে বাড়তে পারে। এই ভুল কাজটি আপনারা কখনোই করবেন না। কেননা যখন আপনি ফেসবুকের মধ্যে অন্যের কাছ থেকে ফলোয়ার নিয়ে আসবেন আপনার ফেসবুক পেজের মধ্যে, তারা কিন্তু আপনার নির্দিষ্ট অডিয়েন্স হলো না বা তারা কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে যে অ্যাক্টিভ থাকবে এমনটা কোনো কথা নেই। আপনি যদি ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসার পরিবর্তে কেউ যদি আপনাকে ফলো করে, সেই ক্ষেত্রে সেই ফলোয়ারটা কিন্তু আপনার একদম জেনুইন ফলোয়ার হবে এবং সে কিন্তু আপনার সকল ভিডিও দেখবে। কিন্তু আপনি অন্যের লাইভে থেকে ফলোয়ার যদি আপনার পেজের মধ্যে নিয়ে আসেন, সেক্ষেত্রে সেই ফলোয়ারগুলো কিন্তু 2 দিন, 4 দিন, 5 দিন অথবা এক সপ্তাহ আপনার ভিডিওগুলো দেখবে। এক সপ্তাহ পর আপনার ভিডিওগুলো কিন্তু তারা দেখবে না। কেননা তারা আপনার জেনুইন ফলোয়ার নয়, অন্যের কথাতে আপনার পেজে এসেছে, এসে আপনার ফলোয়ার হয়ে থাকবে, আপনার নাম্বার হিসেবেও কিন্তু ফলোয়ার বাড়বে, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আর ফেসবুকের মধ্যে যদি আপনার 1000 ফলোয়ার থাকে, আপনার ভিডিওতে যদি 200-400 ভিউজ না আসে, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক মনে করবে আপনার ভিডিওতে কোনো ইনফরমেশন নেই বা আপনার ভিডিও ভালো নয়, আপনার পেজের মধ্যে ফলোয়ার আছে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসে না। সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো আর নতুন নতুন দর্শকের কাছে কিন্তু সাজেস্টে নিয়ে যাবে না এবং আপনার এই ভিডিওগুলো কিন্তু ধীরে ধীরে বসে যাবে এবং এমত অবস্থায় আপনার ফেসবুক পেজটি কিন্তু ডেড হয়ে যেতে পারে। তাই অবশ্যই মানুষের কাছ থেকে ফলোয়ার নিয়ে আসার চেষ্টা করবেন না, নিজে কন্টেন্টের উপর ফোকাস করে নিজের ভিডিওর মাধ্যমে যদি আপনি ফলোয়ার নিয়ে আসতে পারেন, এখানে আপনার যদি 50টিও ফলোয়ার থাকে সেক্ষেত্রেও এটি কিন্তু আপনার বেশি বেনিফিট দিবে। এইভাবে মানুষের পেজ থেকে 5000 ফলোয়ার নিয়ে এসেও আপনি যে বেনিফিটটি পাবেন না। 6 নাম্বার যে কাজটি আপনারা করে থাকেন ফেসবুকের মধ্যে সেটি হলো মানুষের ভিডিও বেশি বেশি দেখে গঠনমূলক কমেন্ট করা। এই ভুল কাজটি কিন্তু আপনাদের মনের মধ্যে অনেক ক্রিয়েটারই পুশ করে দিয়েছে এবং আপনারা এই কাজগুলো করে থাকেন যে আসলে অন্যের ভিডিও বেশি বেশি দেখে বেশি বেশি তাদেরকে কমেন্ট করেন এবং এই কমেন্টগুলো দেখে অনেকেই এসে আপনার পেজের মধ্যে এসে আপনাকে আবার ফলো করে দিয়ে আপনাকে কমেন্ট করে যায় যে আসলে আমি আপনার পেজের সদস্য হলাম, আপনি আমার পেজটি ঘুরে আসবেন। এই কাজগুলো কখনোই আপনারা করবেন না। আপনি যদি মানুষের ভিডিওয় প্রতিদিন 5 ঘন্টা 6 ঘন্টা ভরে দেখেন, দেখার পর তাদেরকে কমেন্ট করেন, এখানে আরও যদি আপনার 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা সময় লাগে, আপনি যদি 7 ঘন্টা 8 ঘন্টা মানুষের ভিডিওই দেখেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি নিজের ভিডিওতে কেমন করে ফোকাস করবেন বা আপনি নিজের কন্টেন্ট যে তৈরি করতে হবে এবং ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, এগুলোতে কিভাবে আপনি ফোকাস করবেন। এভাবে মানুষের ভিডিওতে কমেন্ট করে করে ফলোয়ার নিয়ে আসার চেয়ে আপনি নিজে ভিডিও ভালো তৈরি করুন এবং নিজের ভিডিওতে ভিউজ নিয়ে এসে তার ফলে ফলোয়ার বাড়ান। এক্ষেত্রে এই ফলোয়ারগুলো কিন্তু আজীবন আপনার থাকবে এবং আজীবন আপনার ভিডিওগুলো দেখে যাবে। কিন্তু আপনি মানুষের ভিডিওতে কমেন্ট করলেন, সেই ভিডিওর কমেন্ট দেখে আরেকজন আপনার প্রোফাইলে এসে ফলো করে দিয়ে আপনাকে কমেন্ট করে গেল আমার পরিবার থেকে ঘুরে আসুন, এ কিন্তু নিজেও একজন ক্রিয়েটর, সে কিন্তু একজন অডিয়েন্স নয়। একজন ক্রিয়েটর হয়ে কখনোই আরেকজন ক্রিয়েটরের ভিডিও কেউ কখনো কিন্তু দেখবে না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, আপনার ফেসবুক পেজের মধ্যে ক্রিয়েটরকে ফলোয়ার না বানিয়ে আপনার অডিয়েন্সদেরকে ফলোয়ার বানান, সেই ক্ষেত্রে আপনার ভবিষ্যতে এখান থেকে বেশি বেনিফিট দিবে। 7 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো রিলস এবং বড় ভিডিওতে আপনারা মিউজিক ইউজ করেন। আপনাদের মনের মধ্যে এই ধারণাটি অনেকেরই আছে, যেটি হলো আপনারা হয়তোবা আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করলে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে। আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনি যত ভালোই মিউজিক বা গান আপনার ভিডিওতে অ্যাড করেন না কেন, কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না বা আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। তাই অবশ্যই আপনারা নিজের ভিডিওর সাথে অন্যের মিউজিক অ্যাড করে আপনারা যে চিন্তা নিয়ে বসে আছেন যে মিউজিক অ্যাড করে আপনার ভিডিও ভাইরাল করবেন, এটি কখনোই করা সম্ভব নয়। আপনাকে অবশ্যই নিজের কন্টেন্টের উপর ফোকাস করতে হবে, নিজের কন্টেন্টের কোয়ালিটি কীভাবে আপনি উন্নত করবেন, কীভাবে নিজের কন্টেন্ট আরও বেশি ভালো তৈরি করা যায় সেই বিষয়টির উপর ফোকাস করে আপনাকে কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি মনে করেন না যে আসলে আপনি যেন তেন একটি ভিডিও তৈরি করলেন এবং সেই ভিডিওতে মিউজিক অ্যাড করে দিলেন, আপনার ভিডিওটি রাতারাতি মিলিয়ন অফ মিলিয়ন ভিউ চলে আসবে, এটি কখনোই সম্ভব নয়। আপনাকে আগে নিজের কন্টেন্টে ফোকাস করতে হবে, নিজের কন্টেন্ট ভালো তৈরি করে তারপরে আপনি মিউজিক অ্যাড করলে সেই ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তবে মিউজিক অ্যাড করার পর আপনার ভিডিওটি যদি ভাইরালও হয় সেক্ষেত্রে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। কেননা ফেসবুকের মধ্যে আপনি যদি মনিটাইজেশন পেতে চান, একদমই নিজের রিয়েল এবং অথেন্টিক কন্টেন্ট ছাড়া ফেসবুক কিন্তু বর্তমান সময়ে মনিটাইজেশন দিচ্ছে না। তাই অবশ্যই আপনারা যারা নতুন আছেন ফেসবুকের মধ্যে আপনাদের রিলস হোক অথবা বড় ভিডিও হোক, এখানে কোনো প্রকার মিউজিক অ্যাড না করেই সেই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করার ট্রাই করবেন। 8 নাম্বার যে কাজটি আপনারা করে থাকেন, ফেসবুকের মধ্যে, সেটি হলো আপনাদের কোনো একটি ভিডিওর সাথে পপুলার কোনো একটি ওয়াজ অ্যাড করে তারপরে সেই ভিডিওটি আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। আপনারা বলেন আমি তো কোনো মিউজিক বা গান অ্যাড করিনি, আমি এখানে ওয়াজ অ্যাড করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করেছি, তাহলে সেই ক্ষেত্রে আমার এখানে কেন সমস্যা হবে? তো বন্ধুরা, মিউজিক, গান এবং ওয়াজ কিন্তু একই ক্যাটাগরির মধ্যে পড়ে, কেননা এগুলো কিন্তু আপনার নিজের তৈরি করা নয়, আপনি অন্য কেউ তৈরি করে রেখেছে, এমনকি সেই বিষয়টি অলরেডি ফেসবুকের মধ্যে আছে এবং সেই বিষয়টি নিয়ে এসে আপনার ভিডিওর সাথে অ্যাড করে দিয়ে তারপরে আপনি ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন। তাই অবশ্যই এই বিষয়গুলো করা থেকে বিরত থাকবেন। আপনি নিজে যে ভিডিওটি তৈরি করবেন সেই ভিডিওর মধ্যে নিজের ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করবেন এবং নিজের ভিডিওতে কথা বলবেন। এক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো থেকে দ্রুত সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। 9 নাম্বার যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটি হলো অন্যের সাউন্ড ইউজ করা। অনেকেই আছেন যারা বড় বড় ক্রিয়েটার আছে, তারা অলরেডি ফেসবুকের মধ্যে ভাইরাল বা বেশি সংখ্যক ফলোয়ার তারা আছে এবং তাদের কিছু কিছু ডায়লগ আছে, সেই ডায়লগগুলো আপনারা তাদের ভিডিও থেকে কাট করে নিয়ে আপনার ভিডিওতে অ্যাড করেন। সেখানে মিমি বা মিমের যে বিষয়টি আছে এই বিষয়টি ছাড়াও তাদের বিভিন্ন ভিডিও ক্লিপ, বিভিন্ন ডায়লগ নিয়ে আপনারা কিন্তু ভিডিও তৈরি করেন। এই ভিডিওগুলো থেকেও কিন্তু মনিটাইজেশন পাওয়া কষ্টকর হয়ে যায়। তাই অবশ্যই আপনি প্রথম অবস্থায় আমি যে সাজেশনটি দেবো একদম নিজের ফ্রেশ কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, অন্যের কোনো কিছু ব্যবহার না করার চেষ্টা করবেন। তবে এক্ষেত্রে আপনি যদি একটি স্ট্র্যাটেজি অবলম্বন করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকেও আপনি মনিটাইজেশন পেতে পারেন। সেটি হলো আপনার ভিডিওর উপর সেই ভিডিওগুলো অ্যাড করে আপনি কিন্তু ইউজ করতে পারেন। তবে অবশ্যই সেই ভিডিওগুলোর দৈর্ঘ্য কিন্তু অবশ্যই 3 সেকেন্ডের নিচে হতে হবে। আপনি যদি 3 সেকেন্ডের নিচে কারো একটি ভিডিও ইউজ করেন সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন পেতে প্রবলেম হবে না। তবে আপনার যদি একটি 5 মিনিটের ভিডিও হয় এবং আপনি যদি সেখানে 3 মিনিট 4 মিনিট ধরে অন্যের ভিডিও ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম আসতে পারে। আপনি 5 মিনিটের ভিডিওর মধ্যে হয়তোবা 3টি 4টি বা 5টি ক্লিপ আপনি ইউজ করতে পারেন যেগুলোর দৈর্ঘ্য 3 সেকেন্ডের নিচে হবে। এভাবে যদি আপনি কাজ করেন সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন পেতে সুবিধা হবে। আর আপনি যদি এডিটিং স্কিল ভালো না হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের ভিডিও তৈরি না করাই বেশি ভালো। এখান থেকে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না যদি আপনার এডিটিং স্কিল খুব একটা মাস্টার লেভেলের না হয়ে থাকে। 10 নাম্বার যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটি হলো টিকটক ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে রিলস আকারে পাবলিশ করে দেন। টিকটকের মধ্যে আমরা বিভিন্ন ধরনের ইফেক্ট দেখতে পাই, বিভিন্ন মিউজিক থাকে এবং এই ইফেক্টগুলোর সাথে কিন্তু অলরেডি কোনো না কোনো একটি গান অ্যাড করা থাকে এবং এই ভিডিওগুলো তৈরি করলে দেখতে আমাদের খুব ভালো লাগে বা খুব সুন্দর আমাদের কাছে মনে হয় এবং আকর্ষণীয় মনে হয়, যার ফলশ্রুতিতে আমরা একটি ভিডিও টিকটকের মধ্যে শ্যুট করি, শ্যুট করে টিকটক থেকে সেই ভিডিওটি ডাউনলোড করে নিয়ে এসে আমরা ফেসবুকের মধ্যে আপলোড করে দিই। এই ভুল কাজটি করলেও কিন্তু আপনি ফেসবুকের মধ্যে কখনোই মনিটাইজেশন পাবেন না। কেননা আপনি টিকটক থেকে তখন ভিডিও আপলোড করছেন, টিকটকের একটি লোগো থাকে, অথবা আপনি টিকটকের যে গানগুলো ইউজ করছেন সেই গানগুলোতে কপিরাইট থাকে, যার ফলশ্রুতিতে আপনি যদি সেই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন সেক্ষেত্রে আপনার কপিরাইট ইস্যু আসতে পারে বা আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু আসতে পারে। এক্ষেত্রে আপনি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। 11 নম্বর যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটি হলো, আপনারা যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করেন তারা এই ভুল কাজটি কিন্তু বেশি করেন। সেটি হলো, আপনারা যখন একটি নতুন পেজ ক্রিয়েট করেন, নতুন পেজ ক্রিয়েট করার পর সেখানে পেজের মধ্যে ভিডিওগুলো আপলোড দিতে শুরু করেন, সেই ভিডিওগুলো আপনার যে অ্যাডমিন আইডি আছে সেই অ্যাডমিন আইডি দিয়ে আবার শেয়ার করে দেন আপনার আইডির মধ্যে। এই ভুল কাজটি কিন্তু কখনোই করা যাবে না। এই ভুল কাজটি করলে আপনারা কিন্তু ফেসবুকের মধ্যে আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে যাবেন, এমনকি ফ্ল্যাট বিহেভিয়ারের মধ্যেও পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু মনিটাইজেশন হবে না। আর অলরেডি যারা এই ভুল কাজটি করেছেন অবশ্যই আপনাদেরকে বলবো, আইডি থেকে যে ভিডিওগুলো আপনারা শেয়ার করে আইডির মধ্যে রেখে দিয়েছিলেন সেই আইডি থেকে এই ভিডিওগুলো ডিলিট করে দিন। পোস্টের মধ্যে গেলে পোস্ট ডিলিট করার অপশন পাবেন, সেখান থেকে ডিলিট করে দিবেন। না হলে পরবর্তীতে গিয়ে কিন্তু এই বিষয়গুলো আপনাকে ভোগান্তিতে ফেলাবে এবং আপনি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করাতে পারবেন না। 12 নম্বর যে ভুল কাজটি ইদানিং সময়ে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে সেটি হলো ফুলের ভালোবাসা। এই ফুলের ভালোবাসা যেটি বলতে আমরা বোঝাচ্ছি সেটি হলো স্টার গিফট দেওয়া বা স্টার গিফট পাওয়া বা স্টার থেকে ইনকাম করা। এই নতুন যে টার্মটি আছে এই টার্মের ফলে অনেক যারা নতুন ক্রিয়েটার আছে বা যারা সবেমাত্র ফেসবুকের মধ্যে স্টার মনিটাইজেশন অন করেছে তারা স্টার থেকে ইনকাম করার জন্য মরিয়া হয়ে থাকে এবং কে স্টার গিফট করে তার পেজে গিয়ে বেশি বেশি লাইক করা, তার পেজের ভিডিও শেয়ার করা, তার ভিডিওতে কমেন্ট করা এবং সে কখন একটি ভিডিও পোস্ট করবে এর জন্য অধীর আগ্রহে বসে থাকা, এই কাজগুলো করার ফলে আপনারা কিন্তু কন্টেন্টের দিকে বেশি ফোকাস দিতে পারেন না, যার ফলশ্রুতিতে আপনাদের কন্টেন্টের কোয়ালিটি কম হয়। কিন্তু আপনারা সারা মাসে হয়তো 1000, 1500, 2000 স্টার এখান থেকে পেয়ে যান এবং এখান থেকে আপনার $5, $7 বা $10, $20 ইনকাম হচ্ছে। এটি নিয়ে আপনারা কিন্তু অনেকেই হ্যাপি আছেন। কিন্তু এই ভুল কাজটি করা যাবে না, কেননা আপনি এখন সারা মাস কাজ করে $20 ইনকাম করছেন, কিন্তু আপনি যদি কন্টেন্টের দিকে ফোকাস করে যদি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন তাহলে সেক্ষেত্রে আপনার দিনেও $20 কিন্তু ইনকাম হওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই স্টারের পিছনে না ছুটে, স্টার থেকে ইনকাম করার পিছনে না ছুটে অবশ্যই কন্টেন্টের দিকে আপনাকে ফোকাস করতে হবে। 13 নম্বর যে বিষয়টি আছে, এই কাজগুলো কিন্তু আপনারা অনেকেই করে থাকেন, সেটি হলো কেউ যদি আপনাকে স্টার গিফট করে সেই ক্ষেত্রে এই যে যে ব্যক্তিটি স্টার গিফট করলো তার স্ক্রিনশট নিয়ে আপনারা একটি রিলস ভিডিও তৈরি করেন যে আসলে ইনি আমাকে ফুলের ভালোবাসা দিয়েছেন, আপনারাও চাইলে আপনারাও ফুলের ভালোবাসা পাবেন। ইনার পেজটি ভিজিট করুন, ভিজিট করে লাইক কমেন্ট ফলো করুন, তাহলে আপনাকে ফুলের ভালোবাসা দিবে। এই ধরনের ভিডিও যারা তৈরি করেন, এই ভিডিওগুলো তৈরি করলে আপনাদের পেজের মধ্যে কখনো কিন্তু মনিটাইজেশন দিবে না। তাই অবশ্যই আপনারা যারা অলরেডি এই ধরনের ভিডিও তৈরি করে রেখেছেন, অবশ্যই এই ধরনের ভিডিওগুলো আজই ডিলিট করে দিন। ডিলিট না করে দিলে 25 সালে গিয়ে আপনারা কিন্তু কখনোই মনিটাইজেশন অন করতে পারবেন না আপনার ফেসবুক পেজের মধ্যে। 14 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো ডুয়েট ভিডিও। বন্ধুরা, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ইনকামের যে সোর্সটি আছে সেটি হলো এই ডুয়েট ভিডিও। ডুয়েট ভিডিও থেকে অ্যাডস অন রিলসের মাধ্যমে অনেক ক্রিয়েটার আছে যারা মাসে 1000 1500 ডলার পর্যন্ত কিন্তু ইনকাম করে। কিন্তু 25 সালে এসেও আপনি যদি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই 90% নেই, 10% আপনি পেতে পারেন যারা এডিটিংয়ে মাস্টার আছেন এবং ফেসবুক অ্যালগোরিদম সম্পর্কে খুব ভালোভাবে জানেন এবং ফেসবুকের অ্যালগোরিদমকে সিট করতে পারবেন, এই ধরনের লোকরা কিন্তু 10% ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু এখনও যদি আপনি ডুয়েট ভিডিও নিয়ে পড়ে থাকেন এবং আপনি যদি আশা করেন ডুয়েট ভিডিও থেকে আপনি 25 সালে এসে ইনকাম করবেন, তাহলে সেই ক্ষেত্রে এই ধারণাটি আপনাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। ডুয়েট ভিডিও কিন্তু এক প্রকার কপি ভিডিও, আপনি এখানে আপনার নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই বা নিজের কোনো ভিডিও দিয়ে আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করছেন না। আপনি মানুষের একটি ভিডিও নিয়ে এসে সেই ভিডিওতে কি বিষয় দেখাচ্ছে সেই বিষয়টি কমেন্ট্রি করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন। এই ভিডিওগুলো করা থেকে বিরত থাকুন, নিজে ভিডিও নিজে তৈরি করুন, তৈরি করে সেভাবে কাজ করুন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। 15 নম্বর যে ভুল কাজটি আপনারা করে থাকেন সেটি হলো ফেসবুকে যখন আপনারা রিলস ভিডিও আপলোড করতে যান সেখানে ফেসবুকেরই অডিও লাইব্রেরি থেকে কিছু মিউজিক আপনাকে সাজেস্ট করে এগুলো অ্যাড করার জন্য, এবং আপনারা সেই মিউজিকগুলো কিন্তু ফেসবুকের মধ্যে অ্যাড করে দেন, অ্যাড করে দিয়ে একটি রিলস ভিডিও পাবলিশ করেন। এই ধরনের রিলস থেকে আপনি কখনোই ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা যারা এই ধরনের রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিয়েছেন অবশ্যই সেগুলো ডিলিট করে দিবেন। এবং যদি আপনার পেজের মধ্যে অনেকগুলো ভিডিও এভাবে আপলোড করে থাকেন 100, 150, 200 বা 400, 500, তাহলে সেই ক্ষেত্রে এই পেজটিতেই কাজ করা বন্ধ করে দিয়ে নতুন পেজ ক্রিয়েট করে নতুন পেজের মধ্যে আপনারা কাজ করা শুরু করুন, যাতে করে ফেসবুকের যে নিয়মকানুনগুলো আছে এগুলো ফলো করে সঠিকভাবে আপনারা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারেন। 16 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো আমি একদমই নতুন, আমাকে সাপোর্ট করুন, আমি আপনাদেরকে সাপোর্ট করব, আমি আপনাদের পাশে আছি, আমি সবাইকে সাপোর্ট করি, নতুন নাই পুরাতন নাই, আমি সবার পাশেই থাকবো।
এই জাতীয় যারা কমেন্ট করেন এবং একই কমেন্ট বারবার করেন, তারাও কিন্তু ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে মনিটাইজেশন পাবেন না বা আপনাদের পেজের মধ্যে মনিটাইজেশন আপনারা পাবেন না। কেননা এই জাতীয় কমেন্ট কিন্তু বর্তমানে স্পাম ধরা শুরু করেছে ফেসবুক, এবং এই একই কমেন্ট আপনি যদি বারবার করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডের রুলসটি ভায়োলেশন করে, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু এই কমেন্টগুলো তাদের ফ্যাক্ট চেকারের মাধ্যমে ধরছে এবং এই একই কমেন্ট বারবার করলে আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে 3 দিন, 7 দিন, 21 দিন এবং 28 দিনের জন্য কিন্তু ব্লক করে দিচ্ছে, আপনি কিন্তু কমেন্ট করতে পারবেন না। আর একই কমেন্ট বারবার করার ফলে আপনার এর ইফেক্ট কিন্তু পেজের মধ্যেও আসবে, আপনার ভিডিওর রিচ তেমন একটা অধিক সংখ্যক মানুষের কাছে পাঠাবে না এবং রিচ যদি না পাঠায় তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। এই বিষয়টি মাথায় রাখবেন। 17 নম্বর যে ভুল কাজটি আপনারা করছেন বর্তমানে ফেসবুকের মধ্যে, সেটি হলো আপনারা 500 ফলোয়ার হওয়ার পরেই স্টার মনিটাইজেশন চালু হলে আপনারা মরিয়া হয়ে পড়ছেন কিভাবে স্টার থেকে ইনকাম করতে যায়। আপনারা যদি মনে করেন স্টার থেকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, এটি কিন্তু সম্পূর্ণই আপনাদের একটি ভুল ধারণা। কেননা স্টার হলো সামান্যতম ইনকামের একটি সোর্স ফেসবুকের মধ্যে। এখান থেকে আপনি হয়তো 200, 400, 500 ডলার আপনি ইনকাম করতে পারেন। তবে প্রথম অবস্থায় যারা এই ধরনের কাজ করতো তারা এই ধরনের অ্যামাউন্ট ইনকাম করতো, কিন্তু বর্তমানে এখান থেকে ইনকামগুলো একদমই কম হয়ে গিয়েছে। আপনি আজকে স্টার থেকে ইনকাম করার জন্য বিভিন্ন ক্রিয়েটরকে বা যারা স্টার গিফট করে তাদের পেজে গিয়ে লাইক করছেন, কমেন্ট করছেন, তাদেরকে ফলো করছেন, যার ফলশ্রুতিতে আপনি স্টার গিফট পাচ্ছেন। কিন্তু কালকে যদি আপনি এই লাইক কমেন্টগুলো না করতে পারেন তাহলে কিন্তু কেউ আপনাকে স্টার গিফট করবে না। এর পক্ষান্তরে আপনি যদি নিজের কন্টেন্টের উপর ফোকাস করেন, আপনার কন্টেন্ট যদি ভাইরাল হয় এবং একবার ইনকাম হতে শুরু করে, সেই ক্ষেত্রে আপনি যদি 2 দিন, 4 দিন বা 7 দিন পেজের মধ্যে ভিডিও নাও দেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু পুরাতন ভিডিও থেকে ইনকাম কন্টিনিউয়াসলি হতেই থাকবে। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো স্টার ইনকামের পিছনে না ছুটে নিজের কন্টেন্ট ভালোভাবে তৈরি করুন এবং একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাঁড় করান, নিজের একটি ব্র্যান্ড ভ্যালু তৈরি করুন, যাতে করে মানুষ আপনাকে দেখা মাত্রই আপনার যে ভিডিওতে উপস্থিতি থাকবে সেই ভিডিও দেখা মাত্রই যাতে সেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এবং আপনার কথা তারা বিশ্বাস করে বা শোনে, এভাবে নিজেকে তৈরি করতে হবে। আর এজন্য অবশ্যই আপনাকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।